আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার আরেকটি সংবাদ, সেটি হচ্ছে গোল্ডের প্রাইস ইতিহাসের সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং এটি নিয়ে হুলস্থুল পড়ে গেছে। কারণ এর কারণ হিসাবে বেশ কয়েকটি ব্যাখ্যা দেওয়া হয়েছে কেন বেড়েছে এবং কত বেড়েছে সেটি আপনাদেরকে তুলে ধরবো। সেটি গার্ডিয়ানের সৌজন্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গার্ডিয়ানে আজকে বেশ ফলো করে এই নিউজটি এবং বিবিসিতেও আমি দেখেছি এই ফলো করে প্রচার করা হচ্ছে। সো নিউজে কি বলা হয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাবো যে বিশ্ববাজারে স্বর্ণের দামে নতুন রেকর্ড গড়েছে। মঙ্গলবার এক আউন্স স্বর্ণের দাম বেড়ে দাঁড়ায় আহ তিন হাজার পাঁচশো ডলার আর পাউন্ডের হিসেবে দুই হাজার ছয়শো চোদ্দ ডলার, যা এপ্রিলের থেকেও ছাড়িয়ে গেছে। দুই হাজার তেইশ সালে শুরুর পর থেকে প্রায় দ্বিগুণ দাম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালে এসে স্বর্ণের দাম ডাবল হয়ে গিয়েছে। ইউরোপ জুড়ে ঋণের খরচ বাড়ছে। যুক্তরাজ্যে ত্রিশ বছরের সরকারি বন্ডের ইল্ড অর্থাৎ সুদের হার মঙ্গলবার সাতাইশ বছরের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। এর ফলে চ্যান্সেলর রেচেল রিভের রিভসের ওপর বাজেটের আগে চাপ আরো বেড়েছে। ফ্রান্স, জার্মানি, ইতালি দীর্ঘমেয়াদী ঋণের খরচও বহু বছরের সর্বোচ্চ পর্যায়ে উঠে গেছে। একই সঙ্গে পাউন্ডে পাউন্ড ডলারের বিপরীতে এক দশমিক দুই পার্সেন্ট কমেছে কমেছে যা এপ্রিলের পর সবচেয়ে বড় একদিনে পতন, অর্থাৎ পাউন্ডের পতন ঘটেছে আর স্বর্ণের দাম বেড়েছে। স্বর্ণে বিনিয়োগকারীদের বিনিয়োগকারীদের আস্থার কারণ হিসেবে বলা হয়েছে ইউবিএস গ্লোবাল ওয়েলথ ম্যানেজমেন্টের chief invest investment officer Mark Haefele বলেন যে রাজনৈতিক ও ভূ রাজনৈতিক অনিশ্চয়তায় স্বর্ণের দাম বেড়েছে। আপনারা জানেন যে বিশ্বব্যাপী যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতা যুদ্ধ এবং রাজনৈতিক কারণে বিভিন্ন বড় বড় দেশগুলো একে অন্যের সাথে যে রাজনৈতিক বা যুদ্ধের মুখে পরিস্থিতির কারণে এই দাম বেড়েই চলছে বলে অনেকের অভিমত। একই সাথে মার্কিন ডলারের উপরেও চাপ বেড়েছে। ডলার সোমবার গত পাঁচ সপ্তাহের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসার পর মঙ্গলবার প্রধান মুদ্রার বিপরীতে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট ঘুরে দাঁড়িয়েছে। তবে ফেডারেল রিজার্ভের সেপ্টেম্বরে সুদের হার কমানোর সম্ভাবনা নাইনটি পার্সেন্টে পৌঁছেছে। এখানে আমি যেটি বলেছিলাম যে এক আউন্স স্বর্ণের দাম বর্তমানে তিন হাজার পাঁচশো ডলার বা দুই হাজার ছয়শো চোদ্দ পাউন্ড। সেটি যদি আমরা আউন্স এবং গ্রামের হিসাবে আনি, এক আউন্স সমান হচ্ছে একত্রিশ দশমিক দশ গ্রাম, আর ভরির হিসাবে হচ্ছে এগারো গ্রামে এক ভরি বা এক ভরি। তাই সেই হিসাবে যদি আমরা তুলা এবং ভরির হিসাবে যদি আমরা বলি কত টাকা হয়েছে, এক ভরিতে হবে প্রায় তেরোশো তেরো ডলার, আর ইউকের বাজারে হবে নয়শো আশি পাউন্ড। এক তুলা বা এক ভরি, এক ভরির হিসাবে এই হিসাবটি এসেছে। সো যারা স্বর্ণে এক্সপার্ট তারা হয়তো আরো ভালো জানবেন, এটি হয়তো কম বেশ হতে পারে। বাট স্বর্ণের যে দাম বেড়েছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশে আসার পর ডাবল হয়ে গেছে স্বর্ণের দাম। সবাইকে ধন্যবাদ। এ বিষয়ে আরেকটি আপডেট আমরা আগামীকালকে দিব। লন্ডনের যে স্বর্ণের দোকানগুলো আছে সেগুলোর সাথে আলাপ করে বর্তমানে কোন পর্যায়ে প্রাইস আছে লোকাল মার্কেট ভ্যালু অনুযায়ী সেটি আবার তুলে ধরবো। সবাই London Bangla Voice নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।